আশুতোষ,
না, ব্যাপার হচ্ছে মৌপিয়া খুব চেঁচিয়ে একটা কথা বলছিল যে তোমাদের প্রার্থী কোথায়, বিজেপিকে জিজ্ঞেস করে তোমাদের প্রার্থী কোথায়, প্রার্থী কোথায় সেটা তৃণমূল বলবে, ওনারা বলতে পারবেন না কি রাজস্বী বলতে পারবে না। ও খুব ভালো ছেলে, আমি জানি, যথেষ্ট খবর রাখে, অনেকগুলো সঠিক কথাও বলছিল, মহেশতলা বিভিন্ন এলাকার কথা, ঠিকই তো। দীর্ঘদিন একটা বিশেষ প্রজেক্টের জন্য একটা ফ্লাইওভার তৈরি হয়ে গেল, কিন্তু কি নিচের রাস্তাটা হলো না। এ তো আমরা দেখেছি ঝুড়ি ঝুড়ি করাপশান, গোটা ওই যে Diamond Harbor মডেল টডেল কী সব আছে আমরা জানি না, ওই মডেলের ভেতরে কিছু কিছু বিশেষ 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 ব্যক্তিরা রয়েছে।
বস্ত্র বিতরণ মডেলটা
আজকে স্পেশাল ইকোনমিক জোনের কথা বলুক না, এটা তো আমরা যে কোনো রাজনৈতিক দল করি না কেন, মানুষের উন্নয়নের কথা সবাই আমরা বলি, তার জন্য আমরা চেঁচাবো। কিন্তু মুশকিল হচ্ছে প্রার্থী কোথায়, প্রার্থী পাবে না, প্রার্থী তৃণমূল জানে কে প্রার্থী হবে না হবে, বিজেপির লিস্ট ওদের কাছে আগে তৈরি হয়। এবং ব্যাপার হচ্ছে তোমাকে বুঝতে হবে যে নির্বাচনটা কিভাবে চলছে। তোমাকে আমি একটা কথা শুধু বলে রাখি যে আজকে আমরা নির্বাচন কমিশনের কাছে গেছিলাম, তুমি ভালো করে দেখবে এই সেন্ট্রাল ফোর্স আজকে Diamond Harbor থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পঞ্চায়েতে যে ভায়োলেন্স হয়েছে, আমরা তো নির্বাচন কমিশনকেও বলছি, তোমার এই মিডিয়ার মাধ্যমেও যদি সিও সাহেব দেখেন ওনার জানা উচিত যে সবথেকে বড় স্ক্যাম এই যে নির্বাচন চলছে, নির্বাচনের নামে স্ক্যাম হচ্ছে CAPF এর রুট মার্চ হেনা তেনা নানা রকমের গল্প শুনতে পাচ্ছি, it's a scam. আমি বলছি এই কথাটা ইউজ করছি, তার কারণ হচ্ছে হর্টিকালচারের সামনে গাছ গোনা ছাড়া আর চিড়িয়াখানার পাশ দিয়ে বাঘ ভাল্লুক দেখা ছাড়া CAPF কোথাও দেখা যাচ্ছে না। রাস্তায় আদপে যে ভায়োলেন্স হয়েছে, যেভাবে পরিমাণে যে কাণ্ড চলেছে পশ্চিমবঙ্গের ভোটের নাম করে, সেই জায়গাগুলো রুট মার্চ নেই এবং অদৃশ্য। ফটো আপলোড হচ্ছে কিভাবে, 100 মিটার হাঁটিয়ে গোল আবার আইসক্রিম খাইয়ে ঘুরিয়ে দিয়ে ফটো চলে যাচ্ছে নির্বাচন কমিশন ওয়েবসাইট, এটাই চলছে।
এত কিছু বললো, Congress এর প্রার্থী নিয়ে এক লাইন নেই।
এবং ঝুড়ি ঝুড়ি হোর্ডিং, ঝুড়ি ঝুড়ি হোর্ডিং, না না ঝুড়ি ঝুড়ি হোর্ডিং। আরে ভাই, আমাদের প্রার্থী আমাদের জায়গায় লড়াই করছে, তোমাকে এত হেসে খিল্লি করে ওড়াতে হবে না।
এত কিছু বলার পরে একবার বলো যে প্রার্থীটা দেবো, যেমন রাজশ্রী বললো আমরা দেবো সময়, বলো আমরা দেবো, আমরা ISF কে সমর্থন করছি, যেই ISF ব্রিগেডের মঞ্চে অধীর চৌধুরী থেকে মাইক কেড়ে নিয়েছিল ভাইজান ভাইজান বলে।
আরে ভাই তোমাকে আমি বলছি শোনো না, না না প্রার্থী কিভাবে দেবেন, না না মুশকিল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, না না আমরা দেখতে পাচ্ছি যে এই লোকসভা নির্বাচন চলছে, কিন্তু যার কথা বলছো ইডি সিবিআই, সেগুলোকে একটুখানি ওগড়িয়ে বলো যে
আবার
আমি আসবো, আমি একটু শোনাবো যে কেন nawsad siddiqui কি বলছেন যে কেন Diamond Harbor এ তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন না।
ইডি সিবিআই কে দেখা গেল না চোর ধরতে।
দেখুন।
যখন আমার দল যে ঘোষণা করেছেন তার উপর আমার কোনো আর প্রশ্ন থাকে না। তবে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে, স্টেট অফিস সেক্রেটারি আছে, আমিও কিন্তু রক্ত মাংসের তৈরি, আমার আবেগ আছে, সব আছে, কিন্তু নওশাদের ISF এর জন্য নওশাদ, নওশাদের জন্য ISF নয়। বাধ্যবাধকতা আছে, সিস্টেম আছে, ডেমোক্রেসি আছে, সেটাকে আমরা প্রাধান্য দেবো। হয়তো সাময়িকভাবে আমাকেও খারাপ লাগছে, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি এটা মনে করি দল যে সিদ্ধান্ত নিয়েছেন সমগ্র মানুষের জন্য ভালো হবে এবং আমার জন্য ভালো কিছু আগামী দিনে আছে, সেই জন্যই দলের সিদ্ধান্ত নিয়েছে, এটাকে শিরোধার্য আমি মেনে নিলাম।
আর নভেম্বরে nawsad siddiqui কি বলেছিলেন? তখনও লোকসভা নির্বাচন অনেক দূর, কিন্তু লোকসভার হাওয়া গরম করে দিয়েছিলেন nawsad siddiqui. তার সেদিনের বাইট শোনাবো।
জানি না হারার ভয়ে হয়তো তিনি ওখান থেকে পলায়ন করবেন নাকি জানি না। আমি আশা করব উপমুখ্যমন্ত্রীকে বিসর্জন দিয়ে 2024-এ Diamond Harbor থেকে তিনি লড়াই করবেন, তার বিরুদ্ধে আমার ইচ্ছে আছে, আমি লড়াই করব। মুখ্যমন্ত্রীর ভাইপো তথা অভিষেক ব্যানার্জিকে Diamond Harbor থেকে হারিয়ে পরাজিত এমপি করে কালীঘাটে পাঠাবো।
আপনি কি লোকসভায় দাঁড়াচ্ছেন তাহলে?
আমার ইচ্ছে আছে লোকসভায় দাঁড়াবো, সেটা হচ্ছে আবার Diamond Harbor লোকসভা থেকে। আমি চাইবো কিন্তু আমার সাথে লড়াইটা হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.